দর্শক, আমি ডাক্তার Zillur Kamal. কয়েকদিন আগে আমার কাছে একটি দম্পতি এলো। প্রায় এরকম দম্পতি আমার কাছে আসে। দেখা যায় বিয়ের কিছুদিন পরই মেয়েটির মধ্যে মানসিক সমস্যা দেখা দিয়েছে। সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঘুমায় না, নিজের যত্ন নেয় না, গোসল করে না, এদিক ওদিক ছুটে চলে যায়, কখনো কখনো নিজের কাপড় চোপড়ে পেশাব পায়খানা করে দেয়। অনেকে হয়তো মনে করবেন যে মেয়েটিকে হয়তো জোর করে বিয়ে দেওয়া হয়েছে, অথবা পাত্রটি তার পছন্দ নয়, অথবা শ্বশুরবাড়িতে তার কোনো সমস্যা হচ্ছে। সাধারণত এসব রোগীকে আমাদের কাছে আনার আগে ফকির কবিরাজ করা হয় এবং এই ফকির কবিরাজরা খুব সাধারণ একটা কথা বলেন, অর্থাৎ সবাই এই কথাটা বলেন যে আরেকটি ছেলে ওকে পছন্দ করত, সে তার বিয়েটা হতে দিতে চায় না, তাকে ভালোভাবে থাকতে দিতে চায় না, সে কারণে সে তার নষ্ট করেছে এবং এই নষ্ট কাটাতে হবে, তাহলেই সে সুস্থ হয়ে যাবে। যে কোনো মানসিক চাপে মানসিক অসুস্থতা বাড়ে। আমরা মনে করি বিয়ে খুব আনন্দের একটি ব্যাপার, অবশ্যই একটি আনন্দের ব্যাপার, একটি স্বপ্নের ব্যাপার, কিন্তু সেই সাথে এটি একটি মেয়ের জন্য একটা চাপেরও ব্যাপার। আমরা মেয়েদেরকে সাধারণত ঘরের ভেতরে, বাড়ির গণ্ডির ভেতরে মানুষ করি, তাকে বাইরের সাথে তেমন যোগাযোগ করতে দেই না। কিন্তু বিয়ের পরে দেখা যায় এই মেয়েটিকেই আমরা তার অপরিচিত একটি জায়গায় পাঠিয়ে দিই, যেখানে লোকজন কেউ তাকে চেনে না, সেখানকার পরিবেশ তার অজানা, তাদের কালচার, কৃষ্টি এসব বিষয়ে সে কিছুই জানে না। এছাড়া বিয়ের যে আনুষ্ঠানিকতা তার একটি ধকল আছে, সেটাও মেয়েটির উপর চাপ সৃষ্টি করে। মেয়েটিকে শ্বশুরবাড়িতে গিয়ে একা থাকতে হয়, তার মা বাবার কাছ থেকে প্রতিদিন যেই আদর, সোহাগ, স্নেহ সে পেত, সেটা থেকে তাকে দূরে থাকতে হয়। সব মিলিয়ে বিষয়টি তার জন্য একটি চাপ হিসেবে কাজ করে। মানসিক চাপ পরিমাপের একটি স্কেল আছে, সেই স্কেলের সর্বোচ্চ মাত্রার চাপটি হচ্ছে কারো স্ত্রী অথবা স্বামীর মারা যাওয়া।
আর মধ্যম জায়গাটিতে আছে বিয়ে হওয়া। অর্থাৎ বিয়ে হওয়াটাকে আমরা যত সুখের মনে করি, বিষয়টা মোটেই তা নয়। এসব রোগীকে যখন আমি জিজ্ঞেস করি তোমার কানে গায়েবী আওয়াজ আসে কিনা, তারা হাঁ বলে। তারা ভয় পায়, কারণ গায়েবী আওয়াজ তাদেরকে নানান রকম আদেশ নির্দেশ বা তাদের সম্পর্কে নানান কটূক্তি করে থাকে। তারা খাওয়া দাওয়া ঠিকমতো করে না এবং তারা নিজেদের যত্নও নিতে পারে না। যেহেতু একটি মানসিক চাপের কারণে এই অসুস্থতা দেখা দিয়েছে, সাধারণত এই ধরনের অসুস্থতা খুব দীর্ঘায়িত হয় না। যদি মেয়েটির আগে মানসিক রোগ হওয়ার ইতিহাস থাকে অথবা তার পরিবারের মধ্যে কারো মানসিক অসুস্থতার ইতিহাস থাকে, তাহলে তার মানসিক অসুস্থতা দীর্ঘস্থায়ী হতে পারে। অন্যথায় এ ধরনের মানসিক অসুস্থতাগুলো খুব স্বল্প সময় থাকে এবং রোগী পূর্ণাঙ্গ সুস্থতা লাভ করে। তবে শর্ত হচ্ছে একটা, সেটা হচ্ছে ডাক্তারের নির্দেশ মোতাবেক নির্দিষ্টভাবে ওষুধ খেতে হবে, নির্দিষ্ট সময় ধরে ওষুধগুলো চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে দুর্ভাগ্যজনক হচ্ছে এই যে আমি দেখি অনেক মেয়ে আমার কাছে আসে যাদেরকে তাদের শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে মেয়েটি পাগল, এই পাগল মেয়ে নিয়ে সংসার করব না। তারা অত্যন্ত হৃদয়হীনের মতো আচরণ করে এবং মেয়েটিকে ব্যবহৃত টিস্যুর মতো ফেলে দেয়। এটা করা কখনোই ঠিক নয়। একটি মেয়ে যেমন মানসিকভাবে অসুস্থ হতে পারে, ঠিক তার স্বামীটিও অসুস্থ হতে পারে। সেক্ষেত্রে মেয়েটি কিন্তু কথায় কথায় স্বামীকে ছেড়ে চলে যায় না। তাই মেয়েদের এ ধরনের অসুস্থতার ক্ষেত্রে সবার উচিত বিষয়টিকে সমবেদনার সাথে দেখা। দর্শক, আমি ডাক্তার Zillur Kamal আপনাদের সামনে প্রায় হাজির হই মানসিক রোগ বিষয়ে কথা বলার জন্য। আপনাদেরকে আরও দুটি সুসংবাদ দিতে চাই। মানসিক রোগ ছাড়াও যৌন সমস্যা এবং রিলেশনশিপ বিষয়ে আমি একটি চ্যানেল করছি। চ্যানেলটির নাম Intimacy Z. নামটি মনে রাখা খুব সহজ। ইন্টিমেসির সাথে আমার নামের প্রথম অক্ষর জেড যোগ করে দিন। এছাড়া আরেকটি চ্যানেল করছি ছাত্রদের জন্য, Z learning lab. এটি মনে রাখাও সহজ। লার্নিং ল্যাব শব্দটির সাথে আমার নামের প্রথম অক্ষর জেড যোগ করে দিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।